বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. অনেকদিন পরে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি আমাকে কেউ ভুলে যাননি। ভুলে না গিয়ে থাকলে আমার রেসিপিগুলো ফলো করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে তৈরি করে দেখাবো একই আমের পিউরি দিয়ে ৩ ধরনের আমসত্ত্ব বা আমট। এটা সারা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপি ফলো করে যে কেউ এই আমটটা ঘরে তৈরি করতে পারবেন। একদম সহজ উপায়ে আমি তৈরি করে দেখিয়ে দিব। তো চলুন দেখে নেওয়া যাক এই আমটটা তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি 2 কেজি। আমগুলো একটু বড় সাইজের নিয়েছি, আপনারা ছোট সাইজের আম দিয়েও করতে পারেন। আমের খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন আমের টুকরাগুলো আমি সরাসরি ব্লেন্ডারের জগে দিয়ে এটাকে পানি ছাড়া ব্লেন্ড করে নিব। একদম মিহি পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ঠিক এরকমটা পেস্ট হতে হবে। এরপরে যে কড়াইতে আমি এটাকে রান্না করব বা যে পাত্রে রান্না করব সেটার উপর একটা ছাঁকনি দিয়ে আমের পিউরিগুলোকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে আমসত্ত্বটা একদম মসৃণ হয়, তো এই জন্য ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। ছাঁকা হয়ে গেলে এর অবশিষ্ট অংশটা আপনারা আবারও ব্লেন্ড করে ছেঁকে আপনারা এই পিউরির সাথে দিয়ে দিতে পারেন, না হয় এটা এমনিতেও খেয়ে নিতে পারেন, শরবতের মতো করে এটা কিন্তু খাওয়া যাবে। তো এখন হাঁড়িটাকে আমি চুলায় বসিয়ে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কারণ আম কিন্তু এক একটা এক এক ধরনের হয়, আপনার অনেকটা বেশি টক হয়, অনেকটা কম টক হয়। তো আমার এটা একটু কম টক ছিল, তো ওই জন্য আমি আমার পরিমাণ অনুযায়ী আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। চিনিটাকে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে এটাকে বলক তুলে নিব। বলক চলে আসলে ঘড়ি ধরে 5 মিনিট এটাকে জাল করে চিনির পানিটা শুকিয়ে নিব। চিনির পানিটা শুকিয়ে গেলে ঠিক এরকম ঘনত্ব চলে আসবে। তখন আমি একটা স্টিলের ট্রের ভিতরে আমার পিউরি কিছুটা দিয়ে পাতলা করে ছড়িয়ে দিব। আর এই স্টিলের ট্রের উপরে কিন্তু আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। আপনারা যে পাত্রে এই আমরটা তৈরি করবেন সে পাত্রটা আগে থেকে রেডি রাখবেন। তো এইভাবে করে দিয়ে এটাকে ছড়িয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে চুলায় চলে যাব আমাদের দ্বিতীয় আমরটা তৈরি করার জন্য। এই যে বাকি অংশটা আছে এটার ভিতরে আমি 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে এটাকে আরও 2 মিনিট জাল করে নিব। যদি এইখানে আপনাদের মনে হয় যে লবণ বা চিনি কমতি আছে, তাহলে একটু চিনি বা লবণ দিয়ে টেস্ট করে দেখে তারপরে আবার এটাকে 2 মিনিট জাল করে নিতে হবে। 2 মিনিট জাল হয়ে যাওয়ার পরে আমি একটা স্টিলের ট্রের উপরে যতটা পরিমাণ দেওয়ার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে।
পাতলা করে ছড়িয়ে দিলে খুব দ্রুত এটা শুকিয়ে যাবে, আর মোটা করলে কিন্তু একটু সময় লাগবে। আমি এটাকে 2 দিন রোদে শুকিয়ে নিয়েছি। আপনাদের রোদের ব্যবস্থা না থাকলে ফ্যানের নিচে রেখে বা চুলার নিচে রেখেও কিন্তু এটাকে শুকিয়ে নিতে পারবেন। তো আমাদের দ্বিতীয় আমটটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলায় আমের পিউরি দিয়ে এর মধ্যে লবণ, চিনি আর 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। সাথে 2 থেকে 3 ফোঁটা সবুজ রং মিশিয়ে দিচ্ছি। এটা খাবারের রং, food কালার যেটাকে বলা হয়। এটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে 5 থেকে 7 মিনিট আমি এটাকে জাল করে নিব। আচ্ছা, food কালারটা এই জন্য দিয়েছি, এটা দেখার সৌন্দর্য আর কিছু না, দেখতে একদম কাঁচা আমের মনে হবে, এই জন্য সবুজ রংটা দিয়েছি। আপনারা যদি না চান না দিলেও চলবে। তো এটাকে আমি 5 মিনিট জাল করে ঘন করে নিয়েছি। এরপরে আরেকটা ট্রের উপরে এটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। এটা যত পাতলা হবে তত দ্রুত শুকিয়ে যাবে। তো এইগুলাকে আমি 2 দিন কড়া রোদে শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এখন এগুলাকে তুলে নেওয়ার পালা। সবগুলো আমটি খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি একে একে এগুলাকে ট্রে থেকে তুলে নিব। এই জন্য একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপরে হাত দিয়ে এইভাবে আস্তে করে টান দিলে কিন্তু পুরোটা আমসত্ত্ব উঠে আসবে। এরপরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে একটু লম্বাটে করে কেটে নিচ্ছি। এগুলা রোল করে খেতে কিন্তু দারুণ লাগে। যে যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। তা আমি এইভাবে করে সবগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমটগুলো ট্রে থেকে উঠে আসছে। এইভাবে করে আপনারা কেটে একটা এয়ারটাইট বক্সে ভরে বা বয়মে ভরে আপনারা কিন্তু সারা বছর এটাকে সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছে তখন এটাকে বের করে খেতে পারবেন। তো এইভাবে করে কাঁচা আম থাকতেই অনেকগুলো করে আমট বা আমসত্ত্ব তৈরি করে নিন বাসায়, তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। আর এই আমটগুলো কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তো দেখতেই পেলেন কত সহজেই একই আমের পিউরি দিয়ে আমি 3 রকমের আমট তৈরি করে দেখিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে বাসায় তৈরি করবেন, আর তৈরি করে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।